Comes.
আপনারা যারা ড্রোন কিনবেন ভাবছেন অথবা কিনেছেন তারা কিন্তু জানেন না কিভাবে করে ড্রোন উড়াতে হয়। দেখো D J I Mini four Pro drone কিভাবে আপনি ফ্লাই করবেন, কিভাবে কন্ট্রোল করবেন, সমস্তগুলো দেখাবো এবং drone উড়ানোর কিছু সিক্রেট ট্রিক্স আছে সেগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
drone উড়ানোর জন্য প্রথমে তো ড্রোন কিনতে হবে। ড্রোন কেনার পরে ড্রোনটা এইভাবে আসবে। প্রথমে আপনি নিচের সাইডে খুলবেন, নিচের এইগুলো দুটো এক খুলবেন। এই দুটো খোলার একটা সিস্টেম আছে, এগুলো খুলতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এটা নিচের দিকে টানতে হবে, এই দিকে টানতে হবে। এই দিকে টানলে কিন্তু এটা এইভাবে খুলবে। আপনার মনে হতে পারে যে খোলায় তো সমস্যা, খুলতে পারলাম না। এগুলা এগুলা কিন্তু এইভাবে খুলতে হবে, এইভাবে খুলে নেবেন। ওকে, নেওয়ার পরবর্তীতে আপনি যে দেখতে পাচ্ছেন কেস, এই যে ক্যামেরা বাম্পারের কেস দেওয়া আছে, মানে ক্যামেরা ঢাকা আছে, এটা নিচে নিচে হাত দেবেন, নিচে হাত দিলে এটা কিন্তু খুলে আসবে এটা। ওকে, খুলে আসার পরে এইটা দেখতে পাচ্ছেন এইভাবে করে এই সামনে কাপ পেছন কাপ দুটো এইভাবে নিয়ে নেবেন। এটা স্বাভাবিকভাবে স্ট্রেট ভাবে আসে, এই দুটো খুবই সহজে আসে স্ট্রেট ভাবে। দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু খোলা হয়ে গেল। ওকে, এখন হচ্ছে কিভাবে ব্যাটারি লাগাবেন, কিভাবে কি করবেন। পিছনে যদি যান যে গেলে দেখতে পাবেন এইখানে কিন্তু মেমোরি কার্ড লাগানোর অপশন আছে। মেমোরি কার্ড মেমোরি কার্ড লাগাবেন, এখানে টাইপ সি পোর্ট দেওয়া আছে। মেমোরি কার্ডটা এখানে জাস্ট আপনি যে কোনো মেমোরি কার্ড লাগাই দিবেন। লাগাই দিলে মেমোরি কার্ডটা এমন নেবেন, যেহেতু ফোর কে ভিডিও রেকর্ড হয় সেহেতু মেমোরি কার্ডটা একটু ভালো মেমোরি কার্ড আপনাকে কিনতে হবে, এটা রিকমেন্ডেড। ড্রোনটা উড়ানোর জন্য আরসি রিমোট অথবা মোবাইলে একই রকম সিস্টেম আসবে। এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার সুন্দর করে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে টার্ন অন, সো এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি একটু কাছে নিই, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ড্রোনটা, এখানে জাস্ট আপনি এখানে চেপে ধরে রাখবেন, কিছুক্ষণ চেপে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন একটু উঠবে, ওঠার পরে হোম পয়েন্ট আপডেট করবে। এই জন্যে এরপরে কিছু চাপবেন না, ও নিজে থেকে নিজের হোম পয়েন্ট আপডেট করে নেবে, মানে জায়গাটা লোকেশনে দেখে নেবে, পরবর্তীতে যেন ওখানে নামতে পারে সেই জন্যে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট চলছে, হোম পয়েন্ট আপডেটিং কাজ চলছে। এখনও কিন্তু আপনি ফ্লাই করবেন না। ওকে, ও নিজে থেকে দেখে নিচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন এটা চাপলে সামনে উপরের দিকে উঠবে, বামেরটা চাপলে উপরের দিকে উঠবে, আর ডানেরটা চাপলে সামনে পিছনে এবং সব দিকে যাবে, এরকম একটা সিস্টেম। সো আমি দেখতে পাচ্ছেন ড্রোনটা আমি কিন্তু উড়াচ্ছি, এই যে সুন্দর ভিউটা কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে। সো এখান থেকে আমি একটু উড়ানি, দৃশ্যটা কিন্তু সুন্দর। আমি একটু পরে রিভিউ দেখাচ্ছি। সো বামেরটা যদি বামেরটা প্রোপেলারটা চাপে সামনে ঠেলেন তাহলে কিন্তু সামনে যাবে, পিছনে টানলে পিছনে, ডানে চাপলে বা ডানে, বামে চাপলে বামে উঠবে। আর এটা হচ্ছে সামনের দিকে যাবে, ডান হাতেরটা, বাম হাতেরটা ওইটা। আর এটা হচ্ছে সামনে যাবে, পিছনে যাবে এরকম। আর এটা উপরে উঠবে, নিচে নামবে, যে পাশে নিয়ে যাবেন সেই পাশে উঠবে। এক কথায় এই দুইটাই মূলত কন্ট্রোল। আপনি এই দুইটা থেকে যদি সুন্দরভাবে কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আপনার drone উড়ানো আপনার জন্য দুধে ভাত বলা হয় না যে খেলনার মতো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ড্রোনটা কিন্তু ফ্লাই করছি স্মুথভাবে। এখন ড্রোনটা দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু উঠছে। সো বুঝতেই পারছেন এই যে ড্রোনের ভিউটা দেখাচ্ছে আপনাকে, কত সুন্দর কিন্তু ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন। আপনি ড্রোনটা সুন্দরভাবে স্মুথভাবে কিন্তু ছবি ক্যাপচার করে। এটা যেহেতু ফোর কে রেজুলেশনের ভিডিও তৈরি করে এবং সিক্সটি সিক্সটি এফপিএসের, সেহেতু এটাতে অনেক সুন্দর কিন্তু ভিউ দেবে। সো দেখতে পাচ্ছেন রাস্তাঘাট পথগুলা কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা যারা দেখতে চান এইভাবে করে দেখতে পারবেন এবং খুবই স্মুথ লাগবে। ড্রোন ওড়ানো কিন্তু খুবই সহজ। এখন আমি প্রথমে ভিউটা দেখাচ্ছি, এরপর দেখাবো কীভাবে আপনি ড্রোনটা ল্যান্ড করাবেন। কিন্তু আপনার ফ্লাই করা আর ল্যান্ড করাটাই মেন কষ্ট বলতে পারেন, বাকিটা তো আপনি ইচ্ছা মতো উড়াই নিয়ে যেতে পারছেন। আর একটা সতর্ক হচ্ছে ব্যাটারি চার্জ কিন্তু আপনি যখনই বিশ পার্সেন্টের আগেই কিন্তু আপনি ড্রোন ফ্লাই করে নেবেন এবং কামব্যাক করে নেবেন, এটা হচ্ছে আপনার সতর্কতা আপনার জন্য। মূলত দেখতে পাচ্ছেন আমার ড্রোনের ভিউগুলো আপনাকে দেখাচ্ছি, গ্রামটা কত সুন্দরভাবে লাগছে এটা বুঝতে পারছেন। এটা হাইওয়ে দেখতে পাচ্ছেন, এটা ব্রিজ খুবই সুন্দর। এটা হচ্ছে বলা হয় কাজলা নদী এবং এখানে ব্রিজের কাজ চলছে, এটা কিন্তু দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে। এখন আমি ড্রোনটা অনেকক্ষণ তো ওড়ানো হলো, এবার আমি জাস্ট ল্যান্ড করাবো। ল্যান্ড করানোর সময় কিন্তু একটু কঠিন হয়, কারণ আপনার যেহেতু ফার্স্ট টাইম আপনারা ফ্লাই করছেন সেহেতু আপনার জন্য একটু কঠিন হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজলা নদী বলা হয় এটাকে। এই যে রাস্তা দিয়ে কিন্তু চলছে অটো সব কিছু। এখন আমি ড্রোনটা মূলত দেখি ফ্লাই করার পরে কত দূর কী করা যায়। এবার আমি ল্যান্ড করব। ল্যান্ড করার জন্য আমি চাপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন ল্যান্ডে নিয়ে আসছি, ধীরে ধীরে নামাতে হবে। ওকে, এবং যদি আপনি হোম পয়েন্ট আপডেট দেন তাহলে কিন্তু সেখানে অটোমেটিক্যালি নেমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি চাপ দিচ্ছি, চাপ দিয়ে নামাচ্ছি, ও নিজে থেকেই নেমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নেমে যাচ্ছে, এটা নিচে নিয়ে নিচ্ছি, চেপে ধরে রাখতে হবে, চেপে ধরে নেমে গেল। এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে।